জ্ঞানে বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময়, এই প্রতিপাদ্য বিষয় নিয়ে ছয়চল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে কুষ্টিয়ার দৌলতপুর উপজেলা প্রশাসনের আয়োজনে দুই দিন ব্যাপী বিজ্ঞান মেলা আয়োজন করা হয়েছে। উপজেলা পরিষদ চত্বরে গতকাল বুধবার বেলা এগারোটায় মেলার উদ্বোধন করেন দৌলতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল হাই সিদ্দিকী। এ সময় উপজেলা সহকারী কর্মকর্তা ভূমি ফয়সাল আহমেদ সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উপজেলা প্রশাসনের আয়োজনে মেলায় বিভিন্ন স্কুল ও কলেজের কমপক্ষে চোদ্দটা স্টল দেওয়া হয়। শিক্ষার্থীরা নিজেদের নানা উদ্ভাবন প্রদর্শনের জন্য স্টলে নিয়ে আসে। মেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ছাড়াও নানা শ্রেণী পেশার মানুষের আগমন ঘটে। নিজেদের আবিষ্কার ছাড়াও অন্যদের প্রদর্শিত প্রজেক্ট ঘুরে ঘুরে দেখেছে শিক্ষার্থীরা। মেলায় নিজেদের আবিষ্কার প্রদর্শন করতে পেরে আনন্দের পাশাপাশি আবেগ আপ্লুত শিক্ষার্থীরা। দৌলতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা স্টলে আগত শিক্ষার্থীরা চমৎকার আইডিয়া নিয়ে নিজ নিজ প্রজেক্ট তৈরি করেছে। তরুণ সমাজ বিজ্ঞান প্রযুক্তি উন্নতি হবে এমন মন্তব্য করেছেন।
করতে পারতাম, যেহেতু।
এবং নেপালপুরের ফিজিক্যাল টিচার।
চ্যাম্পিয়ন জোরে তালি দিয়া।